মানুষ বড় বিচিত্র জীব, বুঝলেন? সে ভাবে সে একাই মনে হয় দুঃখ কষ্টে আছে, তার একাই মনে হয় শুধু সমস্যা, আর তার চারপাশে যারা রয়েছে তারা দিব্যি সুখে আছে, শান্তিতে আছে, তাদের জীবনে অনেক আনন্দ, অনেক খুশি। আসলে মানুষ ভুল ভাবে, মানুষ অপরকে নিয়ে বেশি একটু ভাবে। ভাই, জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, সমস্যা থাকবে, সাহস চাই, মনে বল চাই এবং সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তবেই দেখবেন এসব সমস্যা, দুঃখ, কষ্ট এসব আপনাকে থেকে ভয় পেয়ে পালাবে। দুঃখ, কষ্ট, সমস্যা ছাড়া জীবন সম্পূর্ণ হয় নাকি? কোনোদিনও নয়। যে মানুষটাকে আপনার চোখে মনে হচ্ছে কোটিপতি, তারও দেখবেন অনেক সমস্যা আছে ভাই, অনেক টেনশন হয়, তার রাতেও ঘুম হয় না, কোন একটা কারণে সে টেনশন করছে। ভাই, টেনশনের শেষ নেই। আপনি যত বেশি অল্প সন্তুষ্ট হতে পারবেন তত বেশি খুশি হতে পারবেন ভাই, তত বেশি সুখী হতে পারবেন। বাস্তব এটাই। আমরা তুলনা করি অপরের সাথে, যার আর্থিক অবস্থা আমার থেকেও ভালো। আমরা তুলনা করি প্রতিবেশীর সাথে, যে দশতলা বিল্ডিং করে ফেলেছে তার সাথে তুলনা করি নিজের, হায় রে আমি মাটির বাড়িতে আছি আর আমার প্রতিবেশী সে দশতলা বিল্ডিং করে ফেললো, আমি পারলাম না। আমরা তুলনা করি বন্ধুর সাথে, চার চাকা করে ফেললো আর আমি ভাঙা ধরধরে সাইকেলে ঘুরছি, আমি পারলাম না। বা যদি তুলনা করতেই হয় না, তুলনা করব তাদের সাথে যাদের অর্থনৈতিক অবস্থা আমার থেকেও খারাপ। বেশি দূরে নয়, কাছাকাছি কোনো হাসপাতালে যান কিংবা রেল স্টেশনে যান, বাস স্ট্যান্ডে যান, দেখতে পাবেন কত অসহায় মানুষ রয়েছে ভাই, ভিক্ষে করে খাচ্ছে, কার হাত নেই, কার পা নেই। এমন অনেক মানুষকে আমি দেখেছি, রোজগার বেশি নেই, তবুও তারা আনন্দে আছে, শান্তিতে আছে। আলু সেদ্ধ ভাত খেয়েও অনেক সুখে থাকা যায় ভাই। আবার দশ তরকারি খেয়েও দেখবেন সবসময় মনের মধ্যে একটা যন্ত্রণা ঝটপট করছে, সবসময় মনের মধ্যে একটা উচ্চাকাঙ্ক্ষা, সবসময় মনের মধ্যে একটা টেনশন ক্রিয়েট করছে। যত বেশি অল্পে সন্তুষ্ট হতে পারবেন তত বেশি সুখী হতে পারবেন। বাস্তব কথা বলছি ভাই। হ্যাঁ, মনের মধ্যে তো একটা স্বপ্ন থাকবেই, আমি একদিন বড় হব, ভালো কিছু আর্ন করবো, সবই ঠিক আছে, কিন্তু তার জন্য টেনশন করা, হা হুতাশ করা একদমই উচিত নয় আমার অন্তত মনে হয়। জীবনে দুঃখ কষ্ট আসবে। এমন কখনো হয়েছে যে চব্বিশ ঘন্টা পুরোটাই দিন বা চব্বিশ ঘন্টা পুরোটাই রাত? এমন কখনো হয়েছে বলতে পারবেন? কখনো হয়নি আর হবেও না। জীবনটাও ঠিক তেমনি, কিছুটা দুঃখ থাকবে, কিছুটা সুখ থাকবে। সুখ দুঃখ মিলেই হচ্ছে জীবন। আর এই জীবনটাকে হচ্ছে উপভোগ করতে হবে ভাই। কে জীবন থেকে ছেড়ে চলে গেল, কে কষ্ট দিল, কে ঠকালো, এসব ভেবে সময় নষ্ট করে কোনো লাভ নেই। জীবনটা হচ্ছে বিন্দাসে একদম আনন্দে এনজয় করার জন্য। নিজেও ভালো থাকবো, অপরকেও ভালো রাখবো। সুখী হতেই হবে ভাই, আনন্দে থাকতেই হবে। একদম চাপ নেওয়া যাবে না, একদম টেনশন করা যাবে না। বিন্দাস থাকুন, অপরকেও বিন্দাস রাখুন। ভালো থাকবেন।